আসসালামু আলাইকুম সুধী সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা সাতানিপাড়া জনম্বের রোডের জলমগ্ন বর্ষাকালের রাস্তায় ঘুরতে গিয়ে আজকের যে চিত্র ধারণ করেছি, এটা হচ্ছে জনম্বের রোডের তৃতীয় পর্ব এবং সর্বশেষ পর্ব।
Ready, one, two, three.
এখানে আমরা অবাক হওয়ার মতো কিছু দৃশ্য দেখেছি, যেগুলো সত্যি আপনাকে আনন্দিত করবে, আবেগ আপ্লুত করবে, স্মৃতিকাতর করে তুলবে। দেখুন কি বিস্ময়কর ব্যাপার, একটি কলা গাছ তার গাছের মধ্যে নিয়ে বেঁধে তার মধ্যে জঙ্গলি বানিয়ে খেলছে দামাল ছেলেরা। এক এক করে তার গাছের বিভিন্ন পর্যায়ে উঠে গিয়ে সেখান থেকে লাফ দিচ্ছে। একটি ছেলেকে দেখলাম একদম উপরের দিকে মাঝ বরাবর উঠে গেছে, প্রায় তার গাছের তারের কাছাকাছি। এই ছেলেদেরকে দমানো নয়, আটকানো নয়, এরাই আগামী দিনে ভবিষ্যৎ বিনির্মাণে সহযোগিতা করবে রাষ্ট্রকে। আমরা চাই এই নতুন বাংলাদেশ সুন্দর সুষ্ঠুভাবে গড়ে উঠুক। বাংলাদেশের প্রত্যেকটি শিশুকে তার শৈশবকালের আনন্দ ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করতে হবে আমাদের, কারণ শৈশবে আনন্দ করা, ঘুরে বেড়ানো, সেটা তার মৌলিক অধিকার। অনেক শিক্ষিত সচেতন বাবা মাই এখন বাচ্চাদেরকে খেলাধুলার ব্যাপারে উৎসাহিত করতে চান না। অনেককে দেখেছি বাচ্চারা বাইরে কেন খেলতে যায়, ঘুরতে যায়, সেই জন্য তাদেরকে মোবাইল, দামি দামি মোবাইল কিনে দিয়ে গেমস খেলে দিয়ে অথবা কম্পিউটারে গেমস খেলার অনুমতি দিয়ে দেন, তারপরে তাদেরকে বাইরে যাওয়ার সুযোগ দেন না। সেটি সত্যি একটি মানসিক বিকলাঙ্গতা তৈরি করার জন্য যথেষ্ট। আমি মনে করি প্রত্যেকটি শিশুকেই তার শৈশবের খেলাধুলার, ঘোরাফেরার, বন্ধু বান্ধবদের সাথে মেলামেশা করার সুযোগ তৈরি করে দেওয়া উচিত, কারণ এই ধরনের খেলাধুলার মধ্য দিয়ে তার মধ্যে যেই দুঃসাহসিক অভিযাত্রা তৈরি হয়, সেটি অবশ্যই তার ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হতে সহযোগিতা করবে। এইরকম গ্রামীণ দৃশ্যে, গ্রামীণ পরিবেশে যে সকল ছেলেমেয়েরা বেড়ে ওঠে, তাদেরকে অবশ্যই দেশের সুনাগরিক তৈরি করার জন্য ভবিষ্যতে এই প্র্যাকটিসগুলো খুবই কাজে লাগবে। যারা শুধুমাত্র ঘরে বসে মোবাইল টেপাটেপি করে, কম্পিউটারে গেমস খেলে, চিপস নুডলস খেয়ে বড় হয়, তাদেরকে কি এই দামাল ছেলেদের সাথে ভবিষ্যতে শারীরিক মানসিকভাবে কখনো কোনোভাবে কোনো অ্যাঙ্গেল থেকে তুলনা করা যাবে?
আমি মনে করি অবশ্যই না। তাই প্রত্যেকটি অভিভাবককে আমি একজন অভিভাবক এবং শিক্ষক হিসেবে অনুরোধ করব যাতে করে আপনার সন্তানদেরকে খেলাধুলা করা, বাইরে ঘুরতে যাওয়ার জন্য সুযোগ করে দেন। যদিও অনেকেই আবার সকালবেলা খোপ খুলে ছেড়ে দেন, সন্ধ্যা রাত হয়ে যায়, তারপরও ছেলেমেয়েদের খবর রাখেন না, কোথায় আছে, কীভাবে ঘোরাফেরা করছে, তারাই নষ্ট হয়ে যায়, বখাটে হয়ে যায়। আমাদের উচিত তাদের সতর্ক নজর রেখে সব ধরনের খেলাধুলায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।